وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। ইসলামের বাতিকে তোমরা ফু দিয়ে নিভাতে যেও না। ইসলামের বাতি আরো বিকশিত হবে, প্রকাশিত হবে, ইসলাম বাস্তবায়ন হবে, ইসলাম বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। এই পৃথিবীর ইতিহাসে যারা ইসলামের বাতি নিভাতে চেয়েছে তারা ইতিহাস থেকে নেমে গেছে। বাংলাদেশে স্বৈরাচারী হাসিনা চিন্তা করেছিল জামাত ইসলামী নেতৃবৃন্দকে হত্যা করে ইসলামকে নিভিয়ে দেওয়া যাবে, নিভিয়ে দেওয়া সম্ভব হয়েছে। ফেসিবাদ আজকে পালানোর জায়গায় পায় নাই, কিন্তু ফেসিবাদের আন্ডা বাচ্চা দূষররা এখনো বাংলাদেশের প্রশাসন সহ বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, যাদের কারণেই এটিএম আজহার ভাইয়ের মুক্তি এখনো হয় নাই। এই দূষরদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত ভাইয়েরা, জামাতের নিবন্ধন অবিলম্বে দিতে হবে, না হলে যে জনতা জেগে উঠছে এই জনতা থামাবের কোন শক্তি কারণ নাই। সম্মানিত ভাইয়েরা, আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশ থেকে আমরা দাবি করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে এটিএম আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, নাইলে আঠারো কোটি জনতা জেলের তালা ভেঙ্গে আজহার ভাই মুক্ত করবে ইনশাআল্লাহ। অবিলম্বে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, নইলে এই জনতাকে রুখা যাবে না। সুতরাং সুবুদ্ধি উদয় হোক, অবিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যেই নিবন্ধন ফিরিয়ে দিতে হবে এবং আমাদের নেতাকে মুক্তি দিতে হবে। সংগ্রামী জনতা, আগামী দিনে জামাতের পক্ষ থেকে যত কর্মসূচি দেওয়া হয় এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা ইনশাআল্লাহ মাঠে থাকবো। আমরা জীবন দেব কিন্তু ইমান দেব না। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো। এই মাঠে থাকার প্রত্যয় ব্যক্ত করে আহ্বান জানিয়ে আমার আজকে আপনাদের ধন্যবাদ জানাই। কষ্ট করে এসেছেন, ধন্যবাদ দিবেন সম্মানিত জেলা আমির। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তৌহিদি।